কর্কট রাশির আগস্ট 2024 শারীরিক ও মানসিক পীড়ায় বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা প্রবল। আচার্য Kush Mukherjee, অ্যাস্ট্রোপামিস নিউমোরোলজি সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদের শরীর ও মনের ওপর কথাটি বললাম। সার্বিক সব দিক থেকে ভালো থাকবে কর্কট রাশির জাতক জাতিকারা, কিন্তু শরীর ও মন ভালো থাকবে না। কারণ আমরা নিশ্চয়ই বলবো, এ কারণে আপনারা কি করবেন তা আমরা বলে দেবো, সেগুলি করবেন। তার জন্যে আগস্ট মাস আপনাদের অত্যন্ত ভালো হতে পারে। প্রথমত গ্রহের ট্রানজিট অর্থাৎ গ্রহের বিন্যাস 1 আগস্ট 2024 সকাল 6টায় মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষে মঙ্গল বৃহস্পতি, মিথুনে চন্দ্রদেব, কর্কটে রবি এবং এটি মিত্র গ্রহ রয়েছে। সিংহ রাশিতে বুধ শুক্র, কন্যায় কেতু, কুম্ভ রাশিতে শনি বক্রী অবস্থা, এটা আপনাদের জন্য মন্দ প্রভাব ফেলবে, এবং রাহু রয়েছে মীন রাশিতে। অর্থাৎ আপনার ঘরের আপনার রাশির অষ্টম স্থানে শনি রয়েছে নিজের স্বক্ষেত্রে এবং বক্রী অবস্থায় বৃহস্পতির নক্ষত্রে, পূর্বভাদ্রপদ নক্ষত্রে। আর নবমে রয়েছে রাহু। ভাগ্যে রাহু ভাগ্য বিড়ম্বনা ঘটায়। তাহলে দুটি গ্রহ রাহু আর শনি আগস্ট মাসে আপনাকে সমস্যার মধ্যে ফেলবে যেদিনকে দিন শুরু হচ্ছে, অর্থাৎ 2.25 দিন। একটা ক্ষতির 5 সেকেন্ড 5 মিনিট যথেষ্ট। 2.25 দিন খারাপ থাকবে। তারপরে কিন্তু চন্দ্র যেই রাশি পরিবর্তন করবে, অর্থাৎ চন্দ্রদেব নিজে পরিবর্তন হবে যেই, কিঞ্চিত স্রোত হবে। কিন্তু কর্কট রাশি বলছি বলে কর্কট রাশি কনস্ট্যান্ট থেকে যাচ্ছেন তত ধ্রুবক। সেখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি, অষ্টম স্থান হচ্ছে কুম্ভ রাশি আর নবম স্থান হচ্ছে মীন রাশি। এ দুটি পরিবর্তন হচ্ছে না, চন্দ্রের অবস্থান পরিবর্তন হচ্ছে। চন্দ্র যেদিনকে থাকছে সেদিনকে মিথুন রাশিতে থাকছে, অর্থাৎ শত্রু গৃহে থাকছে। সেই কারণে দুদিন মন্দ প্রভাব বেশি থাকবে। আশা করি বোঝাতে পারলাম। এবার অ্যাট এ গ্লান্স আপনাদের সমস্ত কিছু বলবো। তার মধ্যে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি হয়েছিল, সেই যোগ কেটে গেছে, সেই যোগ বর্তমানে আর নেই। তবুও মঙ্গলের সঙ্গে চন্দ্রের আপনাদের থাকাকালীন আবার সাক্ষাৎ হবে 2.25 দিন পরে, পরে এক একটি রাশিতে রয়েছে। শেষের দিকে, একদম শেষের দিকে, আগস্টের শেষের দিকে অবস্থার কিঞ্চিত পরিবর্তন ঘটবে। প্রথমে বলবো শরীর ভালো যাবে না, মানসিক অবস্থান অত্যন্ত মন্দ যাবে, আপনারা পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। শনি অষ্টম স্থানে থাকলে পড়ে গিয়ে আঘাত লাগা, শনি অষ্টম স্থানে থাকলে তর্ক বিতর্ক ক্রোধ থেকে সাবধান হওয়ার প্রয়োজন আছে। শনি অষ্টম স্থানে থাকলে ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শনি অষ্টম থাকলে রোগ বৃদ্ধি, রোগ ব্যাধি এই সমস্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে আপনাকে শনিকে শান্ত রাখতে হবে, কিন্তু শনির কোনো গ্রহরত্ন পড়ে নয়। শরীর ভালো যাবে না, মন ভালো যাবে না, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভাশুভ, শিক্ষা শুভ, সন্তান অতি শুভ। গুপ্ত শত্রু হ্রাস পাবে, কিন্তু ক্রোধের কারণে গুপ্ত শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা যে নেই তা নয়। এতটা ক্রোধ বেড়ে যাবে সে কারণে আপনাদের শত্রুতাও বেড়ে যেতে পারে। বিতর্ক থেকে সাবধানে থাকবেন। প্রেম বিবাহ দাম্পত্য শুভ, সাংসারিক ক্ষেত্রে অনেক ভালো অবস্থায় পৌঁছে যাবেন। এবার আমরা আসব রোগ ব্যাধি এবং দুর্ঘটনা। দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, গাড়ি আস্তে চালাবেন। রোগ, স্কিনের রোগ, চোখের রোগ, চর্মরোগ যেটা বলছি আমরা, সেটা বাড়তে পারে, চোখের সমস্যা বাড়তে পারে, লো ব্যাক পেন হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, এছাড়া রক্তচাপ বৃদ্ধি হতে পারে, ফিমেল ডিজিজ দেখা যেতে পারে প্রবল মাত্রায়। এইগুলো ব্যাধি। ভ্রমণে আপাতত আগস্ট মাসকে বন্ধ রাখবেন আপনাদের জন্য, যেহেতু দুর্ঘটনার একটি সংকেত আমরা লক্ষ্য করছি। অষ্টম স্থানে শনি এবং বক্রী অবস্থায় রয়েছে, কাজে এটি ভালো অবস্থান নয়, সে কারণে আপনারা সাবধানে থাকবেন। ভাগ্য শুভাশুভ, ভাগ্যের পরিহাস ঘটতে পারে হঠাৎ করে, কারণ একটাই, ভাগ্যে রাহু আছে। নবমে রাহু খুব মন্দ প্রভাব দেয় না, কিন্তু নবমে রাহু কখনো কখনো মন্দ প্রভাব ফেলে দেয়। যেহেতু আমি বারবার বলেছি জ্যৈষ্ঠ মাসে 3-4টে গ্রহ পাপ গ্রহরা ভীষণ অ্যাক্টিভ থাকে, তার মধ্যে শনি। আপনারা শনির দ্বাদশ নাম করবেন, আমরা সেটা বলে দেবো, সেরা টোটকা হিসাবে করবেন। দশ নাম মানে 10টি নাম, শনির যে 10 নাম শুনলে শনি অত্যন্ত খুশি হয়, অত্যন্ত প্রীত হয়, এটি করবেন। আয় কর্ম শুভ, কর্ম অতি শুভ, সরকারি চাকরি বেসরকারি চাকরি ক্ষেত্রে। ব্যবসা শুভ, বিনিয়োগের ক্ষেত্রে সমস্যা দেখা যাবে না। ফাটকা যে সমস্ত জায়গা আপনারা ইনভেস্টমেন্ট করেন, লটারি বা শেয়ার বাজারে, সেই সমস্ত জায়গা আগস্ট মাসের জন্য কিঞ্চিত বিরত থাকবেন।
আয় বৃদ্ধি পাবে, বিভিন্নভাবে দুমুখী আয় বৃদ্ধি পাবে, বকেয়া পাওনা আদায় হবে, ব্যয় বৃদ্ধি পাবে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে, সুতরাং ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। আইনি সমস্যা দেখা যাবে না, বিপরীত লিঙ্গ থেকে কোনো ক্ষতি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। নেশাদ্রব্য সেবন থেকে বিরত রাখবেন নিজেকে। যেহেতু সময় অষ্টমে শনি আছে, কথাটি মাথায় রেখে, ভাগ্যে রাহু আছে, এগুলি মাথায় রাখবেন। মাথায় রেখে অগাস্ট মাসকে আপনারা নিজেদের মধ্যে, মানে prevention is better than cure, আপনাদের বলে দিলাম, এটাকে প্রিভেনশন মনে করে কিওরের রাস্তা পেয়ে যাবেন। কিওরের রাস্তা আমরা বলে দিচ্ছি। প্রথমত এগুলি আপনাদের রাশির বিন্যাস পেলাম, বিচার বিশ্লেষণ করে যা আমরা পেলাম তা তুলে ধরলাম। এবার আমরা আপনাদের প্রতিকার হিসাবে বলবো, ব্লু মুনস্টোন পরতে পারেন, মুনস্টোন ব্রেসলেট পরতে পারেন, পায়রাইট ব্রেসলেট পরতে পারেন কনফিডেন্ট লেভেল বাড়াবার জন্য। ব্যবসায় শ্রীবৃদ্ধির জন্য শ্রীযন্ত্রম ব্যবহার করতে পারেন আগস্ট মাসে। মানসিক বল বাড়াবার জন্য পাইরাইট অত্যন্ত ভালো জিনিস, কিন্তু মুনস্টোন ব্রেসলেট পরবেনই পরবেন। আর শনির 10 নাম প্রত্যেক দিন সন্ধেবেলায় দক্ষিণ দিকে মুখ করে বসে শনির 10 নাম আমাদের শর্ট ভিডিওতে আছে, চালিয়ে শুনবেন। যদি উচ্চারণ করতে না পারেন, 1 মিনিটের ভিডিও আপনাদের জন্য করা হয়েছে শনির 10 নাম। জ্যৈষ্ঠ মাসে শনির জন্ম মাস, আপনারা শুনবেন, অত্যন্ত ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত অনুসরণ করবেন। আর একটি বিষয় আমরা বলবো, যে বিষয়টাকে আমরা আপনাদের সহজ সরল প্রতিবিধান করার জন্য একটা জয়েন অপশন দিয়েছি, এখানে দেখতে পাবেন। সেই জয়েন অপশানে 3টি লেভেল আছে, সেটি দেখে আমাদের চ্যানেলের মেম্বারশিপ গ্রহণ করুন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।